কেউ আসে না, সবাই বলে যায়, সবাই বলে যায়, আমরা সবাইকে আশীর্বাদ করে যাই, কেউ আসে না।
কেউ আসে না দাদা, ওরা বলে যায়, ওই জন্যই বললাম।
আমাদের যা কষ্ট কষ্ট এখানে।
আমাদের গলিতে ঢুকুন দাদা, চলুন।
না না না, এই তো আমরা গলিতে ঢুকি, আমরা তো সবাই এখানে আছি।
এই তো আবার কি গলিতে কেন, আমরা তো এখানে।
আচ্ছা, এবার
আর কেউ বেরোবে না, আর কেউ বেরোবে না, সব।
কেউ আসে না দাদা।
যখন দরকার পড়বে আমাকে বলবে, আমি তোমার এইখানে নিয়ে আসবো। আর না নিয়ে আসতে পারলে
না না, ওটা বড় কথা না,
আর একটা কথা শুনুন, আর আমি একটা কথা, না না, আমি একটা কথা, আমি আমেরিকার কথা বলতে পারছি না, আমি baranagar ই কথা বলব।
আমি লোকাল ব্যাপারটা বলছি, অফিসিয়াল ব্যাপারটা বলছি
দেখুন দিদি, কে আসে কে আসে না জানি না, যাদের জল দেয়, যারা জল দেয়নি তাদেরই বারবার ভোট দিয়েছে।
না।
এখানকার কাউন্সিলর কত বছরের?
15 চলছে, 12 বছর রানিং,
15 বছর। আচ্ছা দাঁড়ান না, কত বছর জল পাচ্ছেন না?
তাহলে তো আজীবন কাল বল,
বাহ বাহ বাহ, তাকে 15 বছর ধরে ভোট দিয়ে যাচ্ছে। বাহ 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 বাহ।
সেটা বড় কথা না, সেটা কে দিচ্ছে?
এনা কেন সেটা বড় কথা নয়, এটা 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 এক ভাবার বিষয়।
না না না,
আপনি না, কেউ দিচ্ছে। এক, দুই, দিদি ভোট দিয়ে দিচ্ছে।
সবাই আলোচনা করছে কিন্তু ভোটটা গিয়ে দিয়ে চলে আসে।
আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি মা, আমি এই 2 বছরে, আমার সুযোগটা তো 2 বছরে, আমি 2 বছরে দিদি আপনার জল করতে পারবো, 2 বছরে আপনার জমা জলও সরাতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো, চেষ্টাটা শুরু করবো। কেউ চেষ্টাটুকু করে না, সবার নিজের কামাতে নিজের খেতে ব্যস্ত হয়ে গেছে ভোটের পরে। ভুলকে ঠিক ভেবে বলবো, কেউ চেষ্টাটাও করে না। আর আমি চেষ্টা করলে আমি বিশ্বাস করি আমি সফল হব, সেটা 2 বছরে হওয়া যায়, কারণ এটা তো এক পাড়ায় জল নেই তা তো নয়, পুরো baranagar এ, অর্ধেক baranagar
রাস্তাঘাটগুলো দেখুন, রাস্তাগুলোর অবস্থা
লাইটের অবস্থা আরো বাজে।
সবকিছু খারাপ।
সব কিছু, কোনটা ছেড়ে কোনটা
হ্যাঁ, কিন্তু মুশকিল হচ্ছে এত কাজ 2 বছরে আপনি কোত্থেকে করবেন?
না, সেইটাও না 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 না,
যা তা বলে দেবো ভোট এসছে বলে, এটা হয় না, লোকে বুঝতে পারবে। বললাম আলতু ফালতু কথা আমি বলতেও পারবো না, আমি করতেও পারবো না। আমি নিজে একজন কলকাতার কাউন্সিলর, আমি নিজে ভোটার। আমি আপনাকে একটা কথা বলতে পারি, আমি থাকবো। কেন বলছি আমি থাকবো? আমি সবার কাছে কি অ্যাপিল করছি আপনি শুনেছেন আমার অ্যাপিলটা কি বলছি বলুন?
শুনেছি
তারপর বলুন না, আমি বলছি যে আমাকে 2 বছরের জন্য সুযোগ দিন, 2 বছর বাদে ভালো না লাগলে পাল্টাবে। দুটো বছর দেখতে দেখতে এসে যাবে তো, তাহলে আমাকে ভালো লাগাতে হবে, আমাকে আপনাদের ভালো লাগাতে হবে।
হ্যাঁ
আর আমি জানি 2 বছরের মধ্যে জল কল সব করতে পারবো না, তাহলে কি করে ভালো লাগাবো?
পারবেন,
আপনাদের পাশে দাঁড়িয়ে সাথে থেকে। আমার পরীক্ষা তো 2 বছর বাদে, আমার পরীক্ষা, দাঁড়ান না, আমার পরীক্ষাটা তো 2 বছর বাদে,
এই কথাটাই কেউ বলেনি আজ, এই কথাটাই বলেনি।
কাকিমা নেমেছে,
আমার পরীক্ষা তো 2 বছর বাদে, তাহলে এখন আমার রোজ পড়তে হবে। 5 বছর বাদে হলে ঠিক আছে, 1 বছর পরে মেকআপ করে দেবো, সেটা তো হবে না। 2 বছর বাদে পরীক্ষা আবার দিতে হবে। আসি, একটা সুযোগ চাইছি, দুটো বছর চাইছি।
দাঁড়িয়ে আছে।
মাগো, একটা সুযোগ দিন, শুধু 2 বছরের জন্য। আমি আপনাকে বলছি দাদা,
আমাদের দাদা অ্যালার্ম বেজে কেউ কারোর ঘুম ভাঙে না, ঝগড়া দেওয়া এইখানে প্রত্যেক দিন পুরো জলের ব্যবস্থা। এই কল রয়েছে দেখুন জল পড়ে।
আমি আপনাকে একটা কথা বলবো, আমি 2 বছরে এই তুলুন ও আপনার একেবারে, হ্যাঁ তাহলে তুলুন যে মানুষ রেগে গিয়ে হ্যাঁ বিজেপিকে জিতিয়ে দিয়েছে, দেখবেন আমার থেকেও তারা বেশি ঝাঁপিয়ে পড়বে।
হ্যাঁ, আমারই।
মানুষ ভাববে এবার তো ওয়ার্নিং বেল বেজে গেছে, আমাদেরও তাড়াবে। তখন নিশ্চিত থাকবেন দৌড়ে দৌড়ে কাজ করবে, এটা আপনি নিশ্চিত। কিছু করতে হবে না, আমাকেও খাটতে হবে না। যদি দেখে যে এতদিন তো সব তৃণমূলকে দিচ্ছে, MP Trinamool, MLA Trinamool, councillor Trinamool, যদি দেখে ওপরের দুটো পাল্টে গেছে, তখন নিজের পিঠ বাঁচাতে দেখবেন সবাই কাজ করতে নেমে পড়েছে। মুন্ডু গেলে খাবেটা কি, মুন্ডু গেলে খাবেটা কি, মুন্ডু ছাড়া বাঁচবে নাকি? মুন্ডু মানে কোনটা বুঝতে পেরেছেন তো? পদ, পদ গেলে তো খাওয়াও বন্ধ হয়ে যাবে। আর থেকে একটা চান্স
আসবেন, জিতে মাঝে মাঝে আসবেন, তাহলেই হবে।
বিজেপি কেও দিন। বোন আপনি চলে আসুন, বোন আপনি চলে আসুন। আপনাদের প্রত্যেকের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি sajalghosh আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, আমার এই ভোটটা মাত্র 2 বছরের জন্য, আমার এই ভোটটা মাত্র 2 বছরের জন্য। 2 বছর বাদে যদি মনে হয় যে আমি অযোগ্য, তাহলে আপনারা আমাকে পাল্টে দেবেন। আমি আপনাদের প্রার্থী sajalghosh আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা একটা সুযোগ বিজেপিকেও দিন। এই কোথায় গেল? এদিক দিয়ে যাবো। ভোটের পরে দেবেন, এখন তো এখানেই পড়ে আছে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী sajalghosh আপনাদের কাছে আবেদন করছি, একটা চান্স আমাকেও দিন। সব দলকে ভোট দিয়েছেন, তুই ভোট দিবি তো? একটা চান্স আপনারা বিজেপিকেও দিন। আমার ভোটটা মাত্র 2 বছরের জন্য, আমার ভোটটা মাত্র 26 সালে, আমার ভোটটা আবার হবে 2026 সালে। 26 সালে গিয়ে যদি মনে হয় আমি যোগ্য নয়, আপনারাই আমায় পাল্টে দেবেন, আপনারা আমায় পরিবর্তন করবেন। একটা চান্স দিন।